আমরা আসলাম একটা ক্যাফে, চাঁদের আলো ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। এদিকে এই রোড আছে হাড়োয়া স্টেশন আর বারাসাত রোড, বেড়াচাপা রোড। এই রাস্তা দিয়ে যদি কেউ আসেন আপনাদের রেস্টুরেন্টটা পড়বে বাঁ সাইডে। এদিকে আছে হাড়োয়া হসপিটাল, মানে হাড়োয়া যাওয়ার রোড। এই রোড দিয়ে যদি কেউ আসতে চান তাহলে আপনাদের রেস্টুরেন্টটা পড়বে ডান হাতে। আমরা প্রবেশ করছি চাঁদের আলো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের চাঁদের আলো ক্যাফে এন্ড রেস্টুরেন্ট, এখানে কি কি পাওয়া যায় সেটা শুনতে যাচ্ছি। ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, খাবার কি কি আছে আমরা জিজ্ঞেস করব কি কি পাওয়া যায়।
থাকবে তবেই তো।
দাদা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় বলেন?
আমাদের এখানে স্টার্টিং চাইনিজ ফুডের মধ্যে আপনার ফ্রাইড রাইস পাওয়া যায়, chicken fried rice, egg fried rice, তারপরে আপনার এগ চাউমিন পাওয়া যায়, চিকেন চাউমিন পাওয়া যায়, আপনার চিকেন রোল, এগ রোল, তারপরে মোগলাই পাওয়া যায়, চিকেন মোগলাই, এগ মোগলাই, তারপরে চা পাওয়া যায়, মোমো।
মানে সকল রকম ফাস্টফুড খাবার পাওয়া যায়।
হ্যাঁ, ফাস্টফুড রকম পাওয়া যায়। তারপরে আপনার মোমো পাওয়া যায়, স্পেশালি মোমো যেটা।
চা কফির আইটেম কি কি?
চা আছে, কফি আছে।
হ্যাঁ, ওদের স্টার্ট কত করে?
বুঝলাম না।
চায়ের স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস 20 রুপিস। আর কফিটা, হ্যাঁ, কফিটা 25 টাকা স্টার্টিং প্রাইস।
চা 20 থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে আসতে গেলে বেড়াচাপা রোড দিয়ে আমাদের এটা রামনগর পার করেই মোটা আল বলে এক জায়গাটার নাম।
হ্যাঁ হ্যাঁ
হোটেলটার নাম হচ্ছে চাঁদের আলো ক্যাফে রেস্টুরেন্ট।
হ্যাঁ, Chander Alo cafe and restaurant, Haroa road,
হ্যাঁ, এটা হচ্ছে হাড়োয়া রোড। হাড়োয়া রোড। এখান থেকে হাড়োয়ায় যেতে গেলে কিছুক্ষণই সময়।
মানে হাড়োয়া স্টেশন আর হাড়োয়া হসপিটালের মিডিলে আমাদের এই ক্যাফে।
হাড়োয়া মিডল, হ্যাঁ হ্যাঁ, একদম মাঝামাঝিই পড়ে এটা।
আচ্ছা, আপনাদের খোলার টাইম এবং বন্ধ করার টাইম?
রামনগর ক্রস করলেই। আমাদের বন্ধ করার টাইম 11, মানে 11টার পরে রাত্রে।
রাত 11টার পরে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, খোলার টাইমটা আপনার সকালবেলা সব কিছু অ্যাভেলেবেল থাকে না, দুপুরের পরে লাঞ্চে আইটেমটা থাকে, দুপুরে 1টার পরে, তখন ফ্রাইড রাইসটা পাওয়া যায়, চিলি চিকেন আইটেম সব কিছু, মানে সন্ধ্যের থেকে 4:30, 4টের থেকে কাউন্টার পুরো সব কিছু পাওয়া যায়।
আর সকাল খোলার টাইম? আচ্ছা, হ্যাঁ, মানে সকল রকম আইটেম এখানে পাওয়া যায়। হ্যাঁ, তাহলে শুনে নিলাম দাদার কাছে এখানে কি কি পাওয়া যায়। ক্যাফের এরিয়াটা আমরা ঘুরে দেখব কোথায় কি কেমন আছে। চলে আসি। এদিকে বসার টেবিল আছে, এদিকে সব বসার জায়গা করা আছে। এদিকে নাইটে আনন্দ এনজয় করার দিক থেকে বন্ধু বা ফ্রেন্ডকে নিয়ে আমরা এখানে বসে টাইম স্পেন্ড করতে পারি। বসার ভালো জায়গা করা আছে, আমরা এখানে আসি, বসে চা কফি অন্য আইটেম কিছু খাই। আমরা চলে যাব অন্য জায়গায়।
এদিকে জায়গা করা আছে বসার জায়গা। এখানে সকল রকম সুবিধা, মানে ভালোভাবে বসবেন, আনন্দ এনজয় করবেন, চা কফি খেয়ে বন্ধুদের সাথে আড্ডা আর কি গল্প করবেন। 8 পিস টেবিল এখানে করা আছে। এখানে আমরা চলে যাব 3 নম্বর টেবিলে। এখানে নাইট ল্যাম্পের সুবিধা আছে, প্লাস খাবার মেনু কার্ড, আমাদের এখানে মেনু কার্ড আছে। সকল রকম আইটেম ইংলিশ বেঙ্গলিতে ট্রান্সলেট করা আছে, মানে আমাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধে না হয়। আমরা চলে যাব অন্য একটা টেবিলে। আমরা এখানে আসলাম 5 নম্বর টেবিলে। এখানে নাইট ল্যাম্প থেকে শুরু করে কালারিং লাইট, সেলফি তোলার জায়গা বা সুন্দর বসবে সেই হিসেবে আমাদের এখানে জায়গা তৈরি করা আছে। আমরা আসছি টেবিল নাম্বার 6-এ। এখানে সকল কেউ মানে কেউ বন্ধু বান্ধব নিয়ে যদি কেউ আসতে চাও তাহলে আপনাদের প্রাইভেসি মেনটেন করার জন্য যথেষ্ট দূর বা কাছে জায়গা করা আছে। মানে সামনে যদি লজ্জার প্রয়োজন বোধ করেন তাহলে সেটা আমাদের সাইডে জায়গা করা আছে, কোনো রকম অসুবিধা করার জায়গা নেই এখানে। কালারিং লাইটের সাথে বন্ধু বান্ধবদের সাথে এনজয় করার জন্য সুন্দর জায়গা করা আছে। যেখানে সেখানে ফটো তোলা, সেলফি তোলা জায়গা আমরা এখানে পেয়ে যাচ্ছি। এদিকে নিউ কালেকশান, নিউ লাইট থেকে শুরু করে এদিকে যেখানে বসবেন সেখানে মোটামুটি সেলফি তোলার দিক থেকে জায়গা করা আছে। কারণ আমরা স্পেশাল করে কোনো জায়গায় তো যেতে পারবো না যে সেলফি তোলার দিকে, আমাদের হাতের ধারে বা বাড়ির কাছে এটা সুন্দর একটা ক্যাফে রেস্টুরেন্ট তুলে ধরা আছে। এত সুন্দর আমাদের পরিবেশের জায়গায় আমরা এখানে কেন আসবো না? নিউ জায়গা যেখানে আমাদের এখানে করা আছে সেখানে আমরা এখানে বন্ধু বান্ধবকে ইনভাইট করে এই চাঁদের আলো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আমরা আসি, একবার ঘুরে দেখি। আমরা এখানে সেলফি তুলতে পারি, কারণ আলাদা করে সেলফির জায়গা করা নেই। কারণ যেখানে ঘুরবো, যেখানে বসবো সেখানেই সেলফি তোলা বা ফটো তোলার জায়গা করা আছে এখানে। নিউ চাঁদের আলো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে সেলফি তোলার জন্য দুর্দান্ত একটা জায়গা করা আছে। যেদিকে ফিরবেন, যেদিকে ঘুরবেন সেদিকে সেলফি বা ফটো তোলার জায়গা। বন্ধু বান্ধবদের নিয়ে নিজে ফটো বা বন্ধু বান্ধবদের সেলফি যদি তুলতে চান তাহলে যেখানে ঘুরবেন সেখানে ফটো তোলার মতন জায়গা তৈরি করা আছে। আলাদা করে সেলফির জায়গা আমাদের এখানে ভাগ করার মতন নেই। আমরা চলে যাব দোকানের এই ক্যাফের এক কর্মকর্তার কাছে। আমাদের ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ওনার কিছু বলতে চাই, বলেন আপনাদের এখানে কি কেমন পাওয়া যায়, কি কেমন ফ্যাসিলিটি আছে, কিভাবে আসবে, এখানকার সেই হিসেবে পরিচালনা কিভাবে কেমন হয় আপনি বলেন।
এখানে আসা বলতে মূলত এখানে সড়ক পথ এবং রেলপথ দুটোই আছে, বুঝলেন?
হ্যাঁ,
এক হচ্ছে ওই হাড়োয়া রোড দেখছেন, হাড়োয়া রোড থেকে মাত্র 2.5 কিলোমিটার রাস্তা, ওখান থেকে অটো আসছে চাঁদের আলো রেস্টুরেন্ট।
হাড়োয়া রোড, হ্যাঁ, মাত্র 2.5 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, চাঁদের আলো অ্যান্ড রেস্টুরেন্ট।
বাসে বেড়াচাপা থেকে টোটালি মোটাইল চাঁদের আলো রেস্টুরেন্ট, এই আসার জায়গায় এই আছে। আর এখানে মোটামুটিভাবে সমস্ত রকমের আমরা বিশেষ করে চিকেনের ওপরে সমস্ত আইটেমটা আমরা এখানে করে থাকি। যেমন আমাদের এগ রোল আছে, চিকেন রোল আছে, এগ চিকেন আছে, এগ মোগলাই আছে, এগ চিকেন মোগলাই রোল আছে, বুঝলেন, এগ চিকেন চাউ আছে, এগ চিকেন চাউ তো আছে, আবার ডবল ডিমের চাউ আছে, বুঝলেন, বিভিন্ন রকমের।
মানে আমাদের এখানে চিকেনের ওপর বা ডিমের ওপরে মোটামুটি অনেক আইটেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রচুর।
খেতে গেলে আসতে হবে কোথায়? চাঁদের আলো ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। প্রকৃতির মাঝে সুন্দর একটা জায়গা তুলে ধরা হয়েছে। আপনারা আসেন, এনজয় আনন্দ করেন। লাইটিং এর ব্যবস্থা সব জায়গায় করা আছে। ফটো সেলফি দুই ধরনের আকর্ষণ ভালোভাবে তৈরি করা আছে।
হ্যাঁ, বসার জায়গাটা খুব সুন্দর,
আলাদা করে ফটো তুলবো এখানে এরকম জায়গা উদ্দেশ্য করা কিন্তু নেই, কারণ যেখানে যাবেন সেখানে লাইটের সাথে সেখানে আপনারা ফটো তুলতে পারবেন।
ছবিটা তোলা যাবে।
সারা জায়গায় নিউ কালারিং লাইটের থেকে শুরু করে এদিকে শীতের আমেজ সবে শুরু, তাহলে আমরা অযথা ভেবে তো লাভ নেই। শীতের আমেজ শুরু হচ্ছে যেকালে আমরা বন্ধু বান্ধবকে নিয়ে কোথায় আসবো? চাঁদের আলো ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। এখানে এসে যদি কোনো সুবিধা অসুবিধে যদি কিছু এক্সট্রা প্রয়োজন হয় তাহলে আমরা কথা বলবো আমাদের রিসেপশানে। রিসেপশানে আসলে এখানে সর্বরকম সুবিধা বা কারোর যদি কোনো রকম সুবিধা অসুবিধে হয়ে থাকে, বাইরে যদি কোনো স্টাফের ব্যবহার খারাপও হয়ে থাকে, সেটা আপনারা অযথা ঝামেলা করার কোনো দরকার নেই, সোজা রিসেপশানে এসে জানাবেন।
রোল 500 করে রোল আর দুটো চা দাও। একদম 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 ঠিক।
আপনি বলেন যে কোনো যদি অসুবিধে হয়ে থাকে।
না না না, কোনো যদি অসুবিধে হয় এটা আমাদের কাউন্টারে জানালে সঙ্গে সঙ্গে সেটাকে আমরা কন্ট্রোল করবো।
হ্যাঁ হ্যাঁ, কারণ ক্যাফে একটা জায়গা চালাতে গেলে ভুল ভ্রান্তি মানুষের হয়ে থাকে, কারণ সবাই তো সমান না, না? কারণ স্টাফের যদি একটা ভুল হয়ে থাকে, কারণ আমরা কাস্টমার তাদেরকে ওপরে কথা তো বলতে পারবো না, না? তাদের একটা ভুল হতে পারে, আমরা সেটা সংশোধন করে নেব। এবার যদি অধিক কিছু বলার কিছু থাকে, কোনো অভিযোগ জানানোর মতন, সেটা আমরা রিসেপশনে চলে এসে কাকুর সাথে জানাবো।
হ্যাঁ, আমাদের কাউন্টারেই জানাবেন।
আমাদের কাউন্টারে চলে আসবেন, এসে এখানে জানাবেন।
হুম।
এখানে চা এবং কফির টেস্ট কেমন আমরা নিজে খেয়ে টেস্ট করব না, আমরা চলে যাব কাস্টমারের কাছে, কাস্টমারের রিভিউ নিতে কেমন হয়েছে। কাকু বলবেন আপনাদের চা কফি বা অন্য কিছু খেয়ে কেমন লাগলো?
এখানে আমার একটা নিজস্ব বিল্ডার্স আছে।
হ্যাঁ
সারাদিন ক্লান্তি থাকি, এখানে এসে চা খেয়ে খুব মানে খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা।
আর এখানে পকোড়া আছে, তারপরে ফ্রায়েড রাইস আছে, এগুলো খাই, খুবই ভালো লাগে।
আমাদের এখানের স্টাফদের ব্যবহারটা কেমন?
খুব সুন্দর ব্যবহার, পরিষেবা খুবই ভালো দেয়।
এখানে কি পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা হয়?
হ্যাঁ একদম। আমি তো যা আসি রেগুলারই আসি, একদম সারা রাত মানে পরিষ্কার করার জন্য একটা লোক রাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, মানে ডে নাইট দুইভাবে কাজ করা হয় এখানে।
আর
আচ্ছা, আরেকজনের কাছে গিয়ে দেখি সে কি বলে। বাবু বলেন, কেমন লাগে এখানে এসে?
আমি আমি সারাদিন আমার একটা লেবারের ব্যবসা আছে।
হ্যাঁ।
আমি সেটা করার পরে প্রত্যেকদিন সারাদিন সন্ধ্যা ওই ৭টার পরে এখানে আসি, শুধু একটু চা কফি, এর যা অতুলনীয় টেস্ট।
হ্যাঁ,
এর বাকি যে খাবারগুলো আছে সেগুলো তো মাঝে মধ্যে খাই, সেগুলোর টেস্ট খুবই ভালো, খুবই সুন্দর টেস্ট। ঠিক আছে। এই এখানকার যে স্টাফরা থাকে এদের ব্যবহার অতি সুন্দর ব্যবহার, এদের মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রাস্তা নেই, অভিযোগ জানানোর মতো কোনো পজিশন নেই।
মানে অভিযোগ জানানোর মতন কোনো জায়গা নেই। আচ্ছা
ঠিক আছে। সুন্দর পরিবেশ, একটু নিরিবিলি, বেশ একা একা ভালো লাগে। এখানে খাবারগুলো খুব সুন্দর।
আচ্ছা, তাহলে এই ধোঁয়া ওঠা চা শীতের আমেজ পড়তে না পড়তে আমরা যদি উপভোগ করতে চাই তাহলে আমরা কোথায় আসবো?
হ্যাঁ, ওই জন্য এখানে এসে সময়।
চাঁদের আলো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে।